আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্যারার মধ্যে আছি, প্যারার মধ্যে। একটা কি বেশি এখন প্রবলেম, ঠিক আছে? লাইভও আসতে পারি না, বন্ধু বান্ধবের সাথে কথা হয় না, ঠিক আছে? খুব শব্দ, ঠিক আছে, খুব বেশি শব্দ হয় আমার এখানে মেশিন চালালে খুব বেশি শব্দ হয়। ঠিক আছে? আমি জানি না আমার লাইভের মধ্যে টপ ফ্রেন্ড আইয়া কোথায়, আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, টপ ফ্রেন্ড আইয়া কোথায়। আমার আফ্রিদি ছোট ভাই কই গেল? এ কামদার কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। বেড়া লিচুর বাগানে।
না দেখলে পারি না।
কখনো রে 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 রে। আমার কথা বোঝা জানি না, শব্দ বেশি। আমার এখনো 74 জিবি রয়েছে, এটা এমনি যাইবে কেমনে অযথা। আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়নি না শব্দ বেশি? এই এই রুকেয়া, কে দিল পিরিতের বেড়া। কথা বোঝা যায়নি, কথা জুমানো কথা বোঝা যায়নি। দুজন দুজন করে নাম আছে সারো। তুমি আপনার মেশিনের আছে, 3 নম্বর মেশিনের দুজন, তিনজন না, তিনজন বুঝছেন নি? আরে কেন হলে স্যার, দুজন দুজন করে নাম স্যার। তাহলে পরে যখন 10টা বাজবো তখন পরে হলে পরে সাপোর্ট দিতে দরকার নাই। 3 নম্বর একটা মেয়ে আছে না, ওই মেয়েটারে নিয়ে কথা বোঝা যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে।
ইয়ে কইতেছে সাপুটো। এ আমি তাইলে মালটা পাস করে রাখো, এটা একটা বাস করে ওইখানে একটা বাস করে রাখো, একটা বাস করে রাখো, আধা খান ওটা মাল পাস করে রাখি তো রেখে দিবাই। দে না, দে না, ও দশজন, ও দশজন লোক। আরে 10 টাকা লাগতো না মাল দিতে। আরো দিব 72, আমার 72 ছিল ভাই। দুজন দুজন করে স্যার, 10টা হইলে তো পরে আমি চারজনই। আমার ওয়াই এ দুজন দুজন করে ছাড়ো। আর এই গান তুলে, এই গান তুলে এই স্টপ করে নিব। এটা রাখো এখানে, ও এখানে তো 72 এটা আমার রাইখা দিও 72। হ্যাঁ ঝালমুড়ি না না, এই মাল গমের ডাক দিলে রাইখা দিও, তুই আমি তো না। এত শব্দ কথা বোঝা যায় না, কথা বোঝা যাইতো না, শব্দ তো থাকবই। এই ফাইজলামি শুরু হয়েছে নি? কিতা করতে এখন কথা বোঝা যায়নি? এখন কি কথা বোঝা যায়? আফ্রিদি কি অবস্থা ছোট ভাই, কেমন আছো? জীবনটা তো বরবাদ হয়ে গেল। আফ্রিদি কেমন আছো? ওকে ভাই, কথা বলো আস্তে আস্তে, 5 মিনিট পর। ওকে ভাই, কথা বলো, আসতেছি 5 মিনিট পরে। ঠিক আছে আফ্রিদি, ঠিক আছে, ঠিক আছে ভাই, খুব টেনশন আমাদের আছে। এই দিক করে এটা 2 নম্বর মালও আছে, 1 নম্বর মালও আছে, আগের পেজেরও মাল আছে। এগুলা কইছে চালাই পেলাই বলে 24 দিন চালাইতেছে। ওই যে এই আগের যে মাল রিটার্ন মাল আছে ওইগুলো চালাইতেছে, এগুলো মানে ফাঁস হয়েছে।
যে শব্দ, কামর শেষ নাই। কিতা হলো, খাওয়া দাওয়া করছো নি? খাইছো নি? শব্দ লাই মাতা যায় না, কোনো কই মারতাম, চাইর মধ্যে কিছু শব্দ যা, এগুলা সেন্সরও ধরে যায়, সেন্সরও ধরে। ওটা একটা ডাস্টবিন আসলো, ওটা ডাস্টবিনটা কই গেল রে? শব্দ তো বেশি, তার লাগি কথা বোঝা যায় না। কিতা করো? খাওয়া দাওয়া কি হইছে? How are you? I am not fine. And you? কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
যোগ দে বাংলাদেশ খেলাফত মজলিস রিস্কা মার্কা।
রিস্কা মার্কা। ये বাংলাদেশ খেলাফত মজলিস রিস্কা মার্কা। TPF guys, कैसे हो? कौन है ये? कौन है ना, ये मेरा पागला है, पागला, पागला। ये छोड़ो भाई, ये लोग कौन है? ভাই ব্রাদার, ঠিক আছে। ওটা এটা ওয়েস্ট বিন আছে, এটা কই? বুঝলাম না, নোট দিলা। পাতলামি শুরু করছো। মনা উঠছে নি? না ঘুমো?
আফ্রিদি, বাংলাদেশ চলে আসো, ঠিক আছে? বাংলাদেশে আসো, বাংলাদেশে আসো, বাইরে ভিসা ব্যবস্থা হয়ে দিলাম, ঠিক আছে? পাসপোর্ট করো, বাংলাদেশ চলে আসো। এ বাইরে কাজ করবা, বাইরের লগে ডিউটি করবাই, অফিস করবাই, কোনো সমস্যা নাই। ওই যে এটা হচ্ছে বাইরের ফুল সেকশন ভাই, ঠিক আছে? ওই যে যা দেখছো এখান থেকে যা ক্যামেরায় ধরে পুরাটা সেকশন আমার, বুঝছো? জুম করে দেখাইতাছি, ওই যে মাথা পর্যন্ত আর মানুষ কাতর আছে, বুঝছো? ফুল সেকশন বাইর, ঠিক আছে? তিনজন আছে। हाँ तो एक लड़की आ गया। हेलो भाभी जी, हाँ तो आप कैसे हो? तुम्हारा भाभी हिंदी भाषा नहीं आते है, ঠিক আছে? ওয়েস্টবিনটা কই?
হ্যাঁ?
ওয়েস্টবিনটা কই? ওই যে, এই যে আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগের লোক, ঠিক আছে? এটা পুলিশে তো যায়, এক কোম্পানিতে আশ্রয় নিতে।
যোগ দিন বাংলাদেশ খেলাফত মজলিস।
ওখানে বাংলাদেশ খেলাফত মজলিস, এ রিক্সা।
রিক্সা মার্কা।
ওখানে এখন জামাত ইসলাম হইছে, বাঁচার লাগি। আমরা চিনি না নি।
দেশ বাচ্চা চলা লাগবো, দল পাল্টাই লাগবো।
দল পাল্টাইলে সাথে সাথে।
লাইভে যাবে নি?
আমার মাথা খারাপ, কিসের জন্য যাবো? বড়া, বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে খালি ঘুরবাই, খাইবাই, জোসনা আছে, জোসনার বাড়ি যাইবাই, ঠিক আছে? আমিও জোসনার বাড়ি যাইবো, আমার বাড়ি যাইবাই, ঠিক আছে? বাংলাদেশ খেলাফত মজলিস, রিক্সা। আপনাদের কি খাওয়া দাওয়া হইছে? কে দিল পিরিতের বেড়া? আফ্রিদি, খাওয়া দাওয়া হইছে? হ্যাঁ, তো কে জোসনা বলবে না, না হলে আর কোনোদিন আসবো না। ফালতু একটা। ওকে, ওকে, ওকে। তো খাওয়া দাওয়া হয়েছে নি? আপনি খাওয়া দাওয়া হয়েছে?
তো পড়ালেখার কি অবস্থা, চলের কিরকম? আমি তো রে ভাই এখন লাইভ আইতার সময় পাই না, বুঝছো না? আগে তো যেখানে 1 ঘন্টার ঘন্টা লাইভ করতে পারতাম, মানে বইয়া কথা কইতে পারতাম, কিন্তু এখন পারি না। এখন কে মেয়েদেরকেও নাইট দেওয়া দিচ্ছে, ঠিক আছে, 50-50 নাইট, ঠিক আছে, খুব ঝামেলার মধ্যে। ইয়াস দি ভাই, ওই যে রুকিয়া রে মিশন দিয়ে দাও, রুকিয়া রুকিয়া। খুব খারাপ। পড়াশোনা করো, বুঝছো? পড়াশোনা করো, বিসিএস ক্যাডারও, ঠিক আছে? বিসিএস ক্যাডার হইলে পুলিশ, ওসি, দারোগা যা আছে সবাই স্যালুট দিব, ঠিক আছে? ভাই, বিসিএস ক্যাডারও দিব, ঠিক আছে? আমি যদি আগে ছোটবেলায় জানতাম যে একজন বিসিএস ক্যাডারর পাওয়ার বেশি, তাইলে পড়ালেখাটা একটু করলাম না। চেষ্টা করতে হবে ভাই। আগে আমি ছোট থাকতে তো জানতাম যে পাওয়ার, পাওয়ার কারে কয়, একজন বিসিএস ক্যাডার যে পরিমাণ পাওয়ার, ঠিক আছে, এটা ম্যাজেস্টিক, তাইলে এইরকম লেখাপড়া করলাম না। চেষ্টা করলে সব হয়। আমার স্যার আইতাছে, ঠিক আছে? তো আফ্রিদি, আসো না চলে গেছো? আচ্ছা, ওকে, ভালো থাকো সবাই। আমার মেশিন সমস্যা, আমি চলে যাইতেছি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভকামনা।
আমি কই বাংলা হইলে
ওকে, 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 আল্লাহ হাফিজ।
যোগ দিন বাংলা খেলাফত মজলিস রিস্কা মার্কা।
দিল পিরিতে আজ। এ আমার লোক দুজন কই?